হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। আজকে কিন্তু দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর কুট্টু একটু আগে স্নান করেছিল, তো ও ঠান্ডা লাগছিল বলে ওকে নিয়ে এইভাবে বসেছিলাম আর দোল খাওয়াচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ কুট্টুর ঘুম চলে এসেছে, ও এবার হয়তো ঘুমিয়ে যাবে। স্নান করার পর ও না ঘুমিয়ে পড়ে, তার মধ্যে স্নান করার পর এভাবে দোল খাওয়ালে কোলে নিয়ে তো আর কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছ মাঝে মাঝে এইভাবে হাই তুলছে। মানে কুট্টুর মামা একটু ঘুমোচ্ছে, ও কোনোদিন দুপুরে ঘুমোয় না, আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছিলো, অনেক ভোরে উঠেছে, বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, সিনেমা হচ্ছে, সিনেমা হচ্ছে, সিনেমা হচ্ছে, সিনেমা সিনেমা হচ্ছে।
আর কুট্টু বাবু এই যে আমার পেছন পেছন চলে এসেছে নাকি রে? এই তুই কি আমার পেছন পেছন চলে এসেছিস? হ্যাঁ কি রে, গোয়েন্দাগিরি করতে চলে এসেছিস যে মাম্মা কি করছে লুকিয়ে লুকিয়ে একটু দেখি নাকি?
হুম।
হ্যাঁ এই যে দাদানের সাথে, বাবা দাদান ওকে রেডি করিয়ে দিচ্ছে। ও মা, ও বাবা। আর এখানে দিম্মু আছে, তাই না?
হুম, এটা পেছনটা খোলা।
তাই না? হ্যাঁ হয়ে গেল, রেডি হয়ে গেছে। এবার কি দাদানের সাথে খেলি খেলি হবে নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওই বল, ওই বল।
বাবা উলি বাবালি, এ কি এমন দুপুরে তুই ঘুমোলি বাবা, এত বড় হাই উঠছে। বল ঘুম হয়নি বলেই তো হাইটা উঠছে, ঘুম হলে কি এত হাই উঠতো, তাই না?
হুম,
হুম।
ও মা হাই করছে,
তা
ওই টাটা করে দাও, টাটা
দেখি মা একবার তাকাও।
এই দিয়ে
টাটা।
বাবা বাবা তাকাচ্ছে তাকাচ্ছে, তুমি তাকাচ্ছ? আচ্ছা উলি বাবালি, উলি উলি বাবালি, উলি বাবালি।
দেখো তাকাচ্ছে তাকাচ্ছে।
কমিয়ে কমিয়ে করতে একবার হচ্ছে না,
ভিতর দিয়ে ইয়াটা ঢুকাবে তখন।
কাপড়টা দিতে হচ্ছে, কাপড়টা দিতে আবার হচ্ছে নাকি?
হ্যাঁ না, ওই যে সে একটা কাল লাল মতো সুইচ আছে, সেটাকে জোর করে ই করতে তবে
কি রে,
ও এটা দিনের বেলা এই চালটা এইভাবে পেস্ট করার মা চেষ্টা করছিল, মেশিন বন্ধ হয়ে যাচ্ছিল।
কি রে,
ভেতরে কি সুইচটা কি বললে কি করতে হচ্ছে?
লাল সুইচটা একটা মানে বাইরে বেরিয়ে গেছিল।
ও ও একটা লাল সুইচ ভেতরে আছে, সেটা বেরিয়ে গেছিলো বলে বন্ধ হয়ে যাচ্ছিল।
হুম,
আর মা এখানে এটা দিয়ে একটা স্পেশাল জিনিস বানাবে। কি কি আছে গো এটার মধ্যে?
এটা বিড়ি কলাই আর চাল।
আচ্ছা এটা বিড়ি কলাই আর চাল আছে। তো যাই হোক, এটা দিয়ে দারুণ একটা জিনিস বানানো হবে, তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি বাটা হলো। আর এদিকে দাদানের সাথে একজন হচ্ছে ঘুরু ঘুরু করেই যাচ্ছে, ততক্ষণ কুই কুই করছিল, যেই ঘুরু ঘুরু স্টার্ট করেছে তেমনি কুই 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 বন্ধ হয়ে গেছে। আর জিভ দেখানো হচ্ছে আবার মাঝে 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 জিভ দেখানো হচ্ছে।
কি রে, বুঝি বল।
ঠিক আছে, ঘুরু ঘুরু করো, ঘুরু ঘুরু করো, বাবা জিভ দেখাচ্ছে আবার। ওই বাবা চোখে জল, কত কান্নাকাটি হয়েছে গো, কত কান্নাকাটি হলো, চোখে জল। খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে বল দাদানের সাথে। বড় হয়ে দেখবি ছোটবেলায় এরকম দাদানের সাথে ঘুরতিস, যখন বড় হয়ে যাবে তখন এগুলো সব দেখতে পাবে, ওরও ভাল লাগবে।
দেখো আজকে কুট্টুকে এইভাবে আমি প্রথমবার কোলে নিচ্ছি। এই যে দেখো ডান হাতটা পুরো ছেড়ে দিয়েছি, বাঁ হাতা করে এইভাবে এক হাতে করে এই ওকে প্রথমে বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ওকে কোলে নিচ্ছি। এইভাবে না বাবার কোলেও ছিল, বাবা এইভাবে দুটো হাত দিয়ে রেখেছিল, আরো ভালো করে ধরতে পারে, আমি অতটা ভালো পারি না। দেখো সুন্দর আছে, দেখো সুন্দর আছে। এই যে এই হাতটা ছেড়ে দিলাম, এই ঢিঙ্কা চিকা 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 ঢিঙ্কা চিকা। দেখো কি সুন্দর এইভাবে আছে, তাই না সোনা? তোমাদের সামনে থেকে দেখাই, এই দেখো, এই দেখো ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তুমি কি মাম্মার কোলে বসে আছো? দেখো এখন আমার কোলে কেমন বসে আছে, দেখেছো আমার সোনাটা? ওকে টুপি পরিয়েছিলাম, ঠিক আছে ভাই টুপিটা দে একবার ওকে। এই যে দেখো এই টুপিটা পরিয়েছিলাম, এত বিরক্ত হচ্ছে লাস্টে টুপিটা নিজে থেকেই মাথা থেকে খুলে পড়ে গেল জানো তো। আর ব্যাপারটা হচ্ছে আমাদের মানে ঘরের টুপি পরাবো, ফড়িং ঢুকেছে না বাদল পোকা কে জানে। ব্যাপারটা হচ্ছে আমাদের ঘরের মধ্যে না ভীষণ পরিমাণ গরম আজকে, সেই জন্য ও বিরক্ত হয়ে যাচ্ছে, টুপি ফুপি পরতে চাইছে না। আর বাইরে দরজা খুলে দিলে বাইরে ঠান্ডা আছে, কিন্তু রুমের মধ্যে অত অত ঠান্ডা নেই, তো সেই জন্যে আর কি। দেখছো এখন বসে আছে আমার কোলে। এই সেই ডিসেম্বরে ফ্রুট কেক, যেটা প্রতি বছর আমরা কিন্তু খেয়ে থাকি সবাই, তাই না? যাই হোক, সারা বছর তো বিভিন্ন ধরনের কেক খাওয়া হতেই থাকে, কিন্তু তাও এই কেকের প্রতি একটা আলাদাই ব্যাপার আছে। ডিসেম্বর মানে এই কেকগুলো কিন্তু খেতেই হয়, তাই না বলো? একটা আলাদাই মজা। এই বছর কিন্তু এই কেক মানে এই কেকটা এই বছর আজকে প্রথম আমাদের খাওয়া হচ্ছে, সেই জন্য ভাবলাম আমি এটা তোমাদের সাথে শেয়ার করতেই পারি। চা দিয়ে সন্ধ্যের টিফিনটা কিন্তু জাস্ট জমে গেছিলো, আর কেকটা জাস্ট দারুণ ছিল খেতে। আমার কুট্টু সোনাটা খেতে পারলো না এই বছর, পরের বছর খেতে পারবে, তাই না বলো? আর আমিও এদিকে চা কেক নিয়ে বসে গেছিলাম, আর বাবা একটু চা কেক আর তার সাথে মুড়ি দিয়ে টিফিনটা সেরে নিয়েছিল।
তো বন্ধুরা, এই রুমটা দেখে তোমরা কিছু বুঝতে পারছো? আমার পুরো Pregnancy টা আমি এই রুমটাই বলতে গেলে কাটিয়েছি। লাস্টের হয়তো একটা মাস হবে আমি এখন যেই রুমে আছি সেই রুমে আছি। এই রুমটা তোমাদের তো আগে বলেছিলাম খাটটা সিঙ্গেল খাট, তো সেই জন্য আমি কুট্টুকে নিয়ে ওই রুমে আছি। এই রুমটাতে একদম প্রথম থেকে আমি বলতে গেলে আড়াই মাস যখন আমার pregnancy চলছিল তখন থেকে আমি এই বাড়িতে আছি, তো তখন থেকে এই রুমটাতে আছি। আর এত ঠান্ডা হয় রুমটা গরমকালে, আমাদের মানে নিচে যে তিনটে রুম আছে তার মধ্যে এই রুমটা বেশি ঠান্ডা, তার কারণ ওপরে আছে ঠাকুর ঘর, তো ওপরে যেহেতু একটা রুম আছে সেই জন্য নিচে এটা ঠান্ডা হয়। আর হচ্ছে এখন যেই রুমটা আছে ওই রুমটা এখন শীতের জন্য খুবই ভালো, তার কারণ হচ্ছে খুব গরম ওই রুমটাতে। আমি কুট্টুকে নিয়ে ওই রুমটায় আরামসে থাকতে পারি, কারণ গরম রুমটা, গরমকালে একটু কষ্ট। আর আমি লাস্টের ওই এক মাস আমার ডেলিভারি বাকি ছিল, তখন বলতে গেলে আমি ওই রুমে চলে যাই কুট্টুকে নিয়ে থাকবো বলে। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে আমার পুরো Pregnancy তে বেবির এফ এইচ আর কত ছিল, সেটাই শেয়ার করবো। এটা হাতে করে নিয়ে আসার কারণ হচ্ছে আমি এটা দেখে দেখে তোমাদের বলবো, তার কারণ হয়তো ভুলও তো ভুলেও যেতে পারি, ভুল টুল বলার থেকে দেখে দেখে সঠিক বলাটাই ভালো, তাই না? কুট্টু মনে হচ্ছে বাবার সাথে ঘোরাঘুরি করছে, আমি আওয়াজ পাচ্ছি। তো সবার প্রথম আমি যখন ইউএসজি করাই, ফার্স্ট ইউএসজি, সেটা হচ্ছে আমার বারো সপ্তাহ ছয় দিনের দিন হয়েছিল। তো তখন আমার কুট্টুর এফ এইচ আর ছিল একশো তিপান্ন, হ্যাঁ একশো তিপান্ন ছিল। তারপর আমি যখন ইউএসজিটা করাই তোমার একুশ সপ্তাহ চার দিনের দিনে, তখন আমার কুট্টুর এফ এইচ আর ছিল একশো সাতান্ন, হ্যাঁ। আর লাস্ট যে ইউএসজিটা আমি করাই সেটা হচ্ছে তিরিশ সপ্তাহ তিন দিনের দিন। মানে আমার কিন্তু ডেলিভারির আগেই মানে নর্মালি সবার যেমন ইউএসজি হয় আর কি, আমার সেটা হয়নি। আমার লাস্ট তিরিশ সপ্তাহে একটা ইউএসজি হয়ে গেছিলো, তারপর কিন্তু আর কোনো ইউএসজি ডক্টরবাবু মানে করতে বলেননি আর কি, একদম সোজা ডেলিভারি ডেট বলে দিয়েছিলেন। যাই হোক, তো তিরিশ সপ্তাহ তিন দিনের দিন লাস্ট যে ইউএসজিটা আমার হয়, সেখানে আমার কুট্টু সোনার এফ এইচ আর ছিল একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ। আমার মোট তিনটে ইউএসজি করানো হয়েছিল। এক সবার প্রথম হয়েছিল ওই যে বারো সপ্তাহ তোমার ছ দিনের দিনে, আমি দেখে দেখে বলছি, দেখতে এইমাত্র বললাম তাও ভুলে যাচ্ছি। বারো সপ্তাহ ছ দিনের দিন প্রথম, আর সেকেন্ড ইউএসজি হয় আমার একুশ সপ্তাহ চার দিনের দিন, আর লাস্ট ইউএসজি হয়েছিল তিরিশ সপ্তাহ তিন দিনের দিন। আমার মোট তিনটে ইউএসজি হয়। তো তোমাদের তো বলেই দিলাম, একজন বন্ধু বলেছো ভিডিও দিতে, তো আশা করছি তোমার ভালো লাগবে।
কিছুক্ষণ আগে তোমাদের দেখিয়েছিলাম না, মা তোমার ওই মিক্সিতে ওই চাল আর বিড়ির কলাই ওটা বানাচ্ছিল, তো সেটা দিয়ে মা এখন এই পিঠেটা বানাচ্ছে। মা একটা পিঠে দেখিয়ে দাও কি বানাচ্ছো। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে সরু পিঠে, তাই তো?
হুম, সরু পিঠে।
আজকে আমাদের রাতে ডিনার মেনুতে সরু পিঠে, তার সাথে দুধ আর খেজুরের গুড়, এই হচ্ছে রাতের ডিনার মেনু।
হুম
এই দিয়েই জাস্ট জমে যাবে।
হুম
তো মা ওখানে পিঠেগুলো বসে বসে বানাচ্ছে। দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এই যে সরু পিঠে কারা কারা খেতে ভালোবাসো শীতের সকালে, দুপুরে, রাত্রে পিঠে। শীতকাল মানে পিঠে পিঠে একটা ব্যাপার, তাই না?
আর দেখো কুট্টু সোনা আমার কোলে এই যে ঘুমু ঘুমু করছে, মাঝে মাঝে একটু এই দেখো সাড়া দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। এদিকে লাইটের অপোজিটে বসেছি আর ওদিকে লাইটটা বন্ধ আছে, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে। যাই হোক সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। মা টাটা করে দাও, টাটা।
টাটা।
আর আমার কুট্টু টাটা করবে, কুট্টু টাটা করো তো, ঘুমিয়ে কাদা। ও বলছে আমি পরের দিন ঘুম থেকে উঠে টাটা করবো। টাটা।